আসমান ভাইঙ্গা উইঠা গেছে উন্নতির মিনার, গর্ব নিয়া ইশারা করো দিন রাইত, তোমাগো আঙ্গুল অনুসরণ কইরা তাকাই থাকি উপরে, দেখি যিশু ক্রুশে ঝুইলা আছেন ক্লান্ত ক্ষত বিক্ষত। ক্রুশ না, কাঁটাতার, যিশু না, ফেলানি, মুখে কেবল এলি এলি লামা সাবাকতানি। কাফকার গ্রেগর সামসা এক রাইতে তেলাপোকা হয়, অদ্ভুত অভিশাপে ভাঙ্গা পড়ে মার্কেসের মাকোন্দো। তার চাইতেও পরাবাস্তব কিস্সার সাক্ষী হই আমরা এইখানে, এই যে এইখানে মাঝ রাইতে দেশ নিলামে ওঠে, বউয়ের বুক থাইকা, মায়ের কোল থাইকা, সন্তানের মাথার নিচ থাইকা অদৃশ্য হয় জ্যান্ত মানুষ। প্রায় ভুইলা গেলে বেওয়ারিশ লাশ ভাইসা উঠে খালে। কেউ ফিরে বোবা হইয়া, কেউ অবশ্য কথা কইতে চায়, কিন্তু কিছু জিগাই না। চোখ দেখাই বুঝি, খোদা আমাগো ত্যাগ করছেন। হাঁটলে আমাগো গন্তব্য থাকে না, মৌতের উদ্দেশ্য থাকে না, হত্যার কোনো কৈফিয়ত থাকে না। তারপরও আমাগো রাত দিন হাঁটাহাঁটি, তারপরও আমাগো হত্যা হওয়া আর হত্যা করা, এমন তায়েফ তৈরি করা যারা সত্যবাদী দেখা টিপ্পনি কাটে, পাথর মাইরা নাই কইরা দিতে চাই ইনসাফ। প্রতিদিন ব্রেকফাস্টের সঙ্গে পরাবাস্তব প্রগতির ফর্দি গিলি। আমাগো নির্মাণগোলা পিরামিড হইবার আগে কত সহজে আমরা ফেরাউন হইয়া গেলাম। ক্ষমতা শিখাই দেয় মূল্যবোধ, কারা মূর্খ কিসে জ্ঞান। টেম্পল ভাঙ্গা পড়ে প্রার্থনা ভুইলা গেছে প্রিস্ট। মাঝ রাইতে কান্দে কেউ, কেন খোদা সাইডা গেলা কেন?